শহরে থেকেও ইতিপূর্বে metro রেলে ওঠার সুযোগ হয়নি বা প্রয়োজন হয়নি ইতিপূর্বে। আজকে মিরপুরে আগারগাঁওতে সীমাপুর হাঁসের গোস্ত খাওয়ার জন্য এসে এক পর্যায়ে বিপদে পড়ি, metro রেলে ওঠার চেষ্টা করছি মিরপুর দশ থেকে। আর এই মিরপুর দশ থেকে metro রেলে উঠতে যে কি কি সমস্যা পড়েছি, কি কি হয়েছে, সব এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আগারগাঁও সংসদ কোয়ার্টারের সামনে সীমিয়াপুর হাঁসের গোস্ত খেয়ে বাসায় ফিরতে রাত আটটা বাজে। তখন কোন রকম মিরপুর দশ পর্যন্ত এসেছি। আসার পরে দেখি রাস্তায় প্রচুর জ্যাম, গাড়িতেও সিট পাওয়া যায় না। তারপরে উঠে গেলাম মিরপুর দশ থেকে metro station এ। station এ উঠে টিকিট কাটতে এসে দেখি ম্যানুয়াল পদ্ধতিতে টিকিট কাটতে হবে, কেননা ডিজিটাল পদ্ধতির সিস্টেমটা সমস্যা বা এটা নষ্ট, টিকিট কাটা যায় না। তাই ম্যানুয়াল পদ্ধতিতে এসে দাঁড়িয়ে গেলাম টিকিট কাটার জন্য। দুইটা টিকিট নিয়ে নিলাম চল্লিশ টাকা করে। মিরপুর দশ থেকে উত্তরা উত্তর যাব আমরা। এখন টিকিটটা এখানে পাঞ্চ করবো আর দরজাটা খুলে যাবে। আমারটা আগে পাঞ্চ করতেছি, তারপরে আমার ক্যামেরাম্যানেরটা দিব। যাই হোক, পাঞ্চ করছি, দরজাটা খুলে গেছে, ক্যামেরাম্যানেরটা হাতে দিলাম। ক্যামেরাম্যান হাতে নিয়ে তাই সেও বেরিয়ে আসলো। এখন দেখুন আমাদের দৌড়াদৌড়ি লাগে প্রথমবার station এ আসার পরে। শুনেছি ট্রেন আসছে, তাই তো দৌড় দিয়ে উঠলাম উপরে, ট্রেনে উঠবো। কিন্তু উপরে যাওয়ার পরে এক আঙ্কেল বসলো, বললো যে আপনারা, আঙ্কেলরে জিজ্ঞাসা করলাম যে আমরা যাবো উত্তরা, উত্তরা আপনারা যাবেন কোথায়? ওনারা বললো যে আমরা যাবো মতিঝিল। তাহলে আমি তো উল্টা এসেছি মতিঝিলে, এই এই পাশটা হচ্ছে মতিঝিলে যারা যাবে তাদের জন্য। এখন দেখেন নেমে আসলাম আবার উত্তরা উত্তরে যাওয়ার জন্য অন্য সাইড, সেই সাইডে আবার চলে যাইতে হইতেছে। এই প্রথমবার বা নতুন এক্সপিরিয়েন্সের কারণে আমার এই দৌড়াদৌড়িটা লাগছে, বা ওই পাশে উঠে গেছি, এখন আবার এই পাশে নামতে হয়েছে। এখন দেখেন পথ এবং রাস্তা বা না বুঝার কারণে প্রথমবারের মতো যেই এক্সপিরিয়েন্স সেটাই আর কি শেয়ার করলাম আপনাদের কাছে। এই দৌড়ে গেলাম লিফটের কাছে, যাইয়া দিই লিফট নিচের দিকে নামতেছে, উপরের দিকে ওঠার মতো নেই। আবার দৌড়ে আসলাম সিঁড়ির কাছে, সিঁড়ি দিয়ে এসে এই গন্তব্য স্থানে আমার প্ল্যাটফর্মের সামনে এসে এখন দাঁড়াতে সক্ষম হলাম। যাই হোক, চলে এসেছি। এখন আমরা ওই আমার সামনেই দেখতে পাচ্ছেন ট্রেন, ওইটা আগে আমি আগে আমি প্রথমে ওই পাশে চলে গেছিলাম। ওই সাইডটা হচ্ছে মতিঝিল যাবে, উত্তরা উত্তর থেকে মতিঝিল যাবে যারা, তাদের জন্য ওই সাইডের ট্রেন। আর আমি এখন আছি যেখানে, এটা হচ্ছে মতিঝিল থেকে সেরে আসবে উত্তরা উত্তরে যাবে তাদের জন্য এই সাইডটা। তো আমি প্রথমবার চলে গেছিলাম মতিঝিলের সাইডে। Bye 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 train, আবার চলে আসিস। আমি একটু বিদায় জানালাম মতিঝিল যারা যাইতেছে তাদের জন্য। যাই হোক, মতিঝিল চলে যাইতেছে, দেখেন কি দ্রুত অল্প সময়ের ভিতরে চলে গেল ট্রেনটা। তো আমি প্রথমে ওই সাইডে চলে গেছিলাম, এখন ওইখান থেকে চলে আসছে, এই যে আমাদের ট্রেন চলে আসছে, এইটা যাবে উত্তরা উত্তরে। আমি ভুল পথে থেকে যখন সঠিক পথে চলে আসছি তখনই আমাদের ট্রেনটা চলে আসছে। যাই হোক, আমি এখন উত্তরা উত্তরের সাইডেই আছি এবং আমাদের ট্রেনও চলে আসছে। এখন এই ট্রেনেই চলে যাব আমরা উত্তরা উত্তরে। ট্রেনে দেখুন প্রচুর জ্যাম, হিউজ মানুষ, এত মানুষের ভিতরে আসলে জায়গা পাবো কিনা জানি। তবে হ্যাঁ, এখানে তো কিছু লোক নামবে এই station এ যারা মতিঝিল থেকে আসছে। এখন তো এখানে কিছু লোক নামবে, তারপরে হয়তো জায়গা পাবো। দেখেন প্রচুর মানুষ, আসলে metro রেল মানুষের কাছে খুবই প্রিয় এবং ফেভারিট হয়ে দাঁড়াইছে। রাস্তায় প্রচুর জ্যাম, রিক্সা, গাড়ি জ্যামের কারণে metro রেলটাই আসলে একটু কষ্ট করে দাঁড়াইলেও পাঁচ মিনিটের জার্নিতে দেখা গেছে অনেক দূরে চলে যাওয়া যায়।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে Please stand clear of the doors.
দাঁড়িয়ে যেতে হয়। দাঁড়ায় যাইলেও যাওয়া যাবে, সমস্যা নেই। পাঁচ মিনিটের জার্নি, পাঁচ মিনিটই জার্নি শেষ হয়ে যাবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর দেখুন আমাদের প্রথম এক্সপিরিয়েন্স। metro রেলে উঠে দাঁড়াইলাম, আসলে সিট নাই, টিকিটটা হাতে নিয়ে দাঁড়াইলাম। দাঁড়াইলেও ভালো লাগতেছে, যেহেতু ভিতরে এসি চলতেছে। যদিও এখন ঠান্ডার দিন এসির দরকার নেই, তারপরে এসি চলতেছে। মোটামুটি মানুষের গরম, মানুষের নিঃশ্বাস তো গরম আছে একটা ভিতরে। তো দরজাটি তো বন্ধ, কোনো জানালা দরজা খোলা নাই। যাই হোক, পরের station এ লোকজন নামছে, নামার পরে আমরা একটু এখানে বসতে পারলাম, বসার সুযোগ পাইলাম।
Uttara Uttar.
এক্সপিরিয়েন্সটা ভালোই লাগতেছে। এই যে আমাদের উত্তরা উত্তরে চলে আসলাম, এখন নামতেছি। এখনই ভিডিওটা শেষ হয়ে যাবে, একটু কন্টিনিউ করতে থাকেন। নেমে গেছি উত্তরা উত্তরে। এখন সামনে টিকিটটা কিন্তু এখন আমার হাতে। দেখেন উত্তরা উত্তরে প্রচুর যাত্রী নেমেছে, যার কারণে লিফটটাও স্লো হয়ে গেছে, লিফট দ্রুত চলতেছে না লিফটে প্রচুর যাত্রীর কারণে। এই এখানে হচ্ছে টিকিটটা ওই যে এখানে ফালাইয়া দিলাম একটা বক্সের ভিতরে। ভিডিওটা এখানেই শেষ করব। প্রিয় বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, খুদা হাফেজ।